লোকসভা নির্বাচনের মধ্যেই কেন্দ্রীয় নিরাপত্তা পাচ্ছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ আরও পাঁচজন। জানা গিয়েছে, এক্স ক্যাটাগরি নিরাপত্তা পাচ্ছেন রেখা। বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ আরও পাঁচজন বিজেপি প্রার্থীকে কেন্দ্রীয় নিরাপত্তা দিচ্ছে অমিত শাহের দফতর। রেখা পাত্র সহ কেন্দ্রীয় নিরাপত্তা পাচ্ছে বহরমপুরের নির্মল সাহা, মথুরাপুরের অশোক পুরকায়েত, জয়নগরের অশোক কান্ডারি, রায়গঞ্জের কার্তিক পাল ও ঝাড়গ্রামের প্রণত টুডু। নির্বাচনের সময় বিভিন্ন স্পর্শকাতর কেন্দ্রে বিজেপির দলীয় প্রার্থীদের নিরাপত্তা বাড়ানোর ভাবনা ছিল। সেই মতো স্বরাষ্ট্র মন্ত্রকে আবেদন জানানো হয়। দুদফা ভোটের পর অবশেষে মন্ত্রকের অনুমোদন মিলেছে বলে জানা গেছে। সূত্রের খবর, বসিরহাটের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে দেওয়া হচ্ছে এক্স ক্যাটাগরি সুরক্ষা। এবার থেকে তার নিরাপত্তায় মোতায়েন থাকবে সিআইএসএফ জওয়ানরা। রেখা পাত্র সুরক্ষা নিয়ে বাড়তি মাথা ব্যথা ছিল বিজেপির। সন্দেশখালীতে ধর্ষণ, নারী নির্যাতনের যেসব অভিযোগ উঠেছিল, তাতে সাক্ষী হিসেবে রেখা পাত্র আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছিলেন। লোকসভা ভোটে বসিরহাট কেন্দ্র থেকে প্রার্থী হওয়ার পর তিনি নিজেই নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিলেন। এবার তাকে অতিরিক্ত নিরাপত্তা দেওয়া হলো। রেখার সুরক্ষায় থাকবেন কেন্দ্রীয় আধা সেনা। এছাড়াও বহরমপুরের নির্মল সাহা, ঝাড়গ্রামের প্রণত টুডু, মথুরাপুরের অশোক পুরকায়েত এবং জয়নগরের অশোক কান্ডারি নিরাপত্তা বাড়িয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এছাড়া বঙ্গ বিজেপির নেতা অভিজিৎ বর্মন, তাপস দাসকেও নিরাপত্তা দেবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.